আসসালামু আলাইকুম। যাদের স্বপ্ন যে আমি একজোড়া সাউন্ড সিস্টেম তৈরি করব এবং ব্যবসা শুরু করব, তারা অবশ্যই এই ভিডিওটি আজকে আপনারা অবশ্যই দেখবেন। কারণ আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ করে সবচাইতে কম রেটের মধ্যে হাই কোয়ালিটি মাল কিন্তু শুধুমাত্র আমরাই বিক্রি করি এবং প্রত্যেকটা মাল কিন্তু অরিজিনাল চায়না স্পিকার আমরা ব্যবহার করি, কখনো আমরা বাংলা স্পিকার ব্যবহার করি না। সেক্ষেত্রে আজকে কিন্তু একদম সীমিত, একদম কম রেটের মধ্যে কিন্তু আজকে আমরা বাজারে নিয়ে আসছি আরসিএফের বক্স। তো আরসিএফের বক্সগুলো আপনি দেখেন, এখানে কিন্তু উচ্চতা আছে বাউন্ন ইঞ্চি, আমাদের বক্সগুলো কিন্তু উচ্চতা আছে বাউন্ন ইঞ্চি এবং এখানে দুইটা বক্সের মধ্যে কিন্তু চারটা স্পিকার লাগানো আছে। আমরা কিন্তু হাই কোয়ালিটি ব্র্যান্ডের স্পিকার ব্যবহার করি। এই ব্র্যান্ডগুলো কিন্তু একদম নতুন আসছে যে বাজারে, এই মালগুলো কিন্তু ব্যবহার করতেছি এবং এটার নামটা আমি বলতে চাচ্ছি না, এটা অবশ্যই ফোন করে জেনে নিতে পারবেন। এবং এটা কিন্তু একদম হাই কোয়ালিটি বক্স। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে অল্প বাজেটের মধ্যে শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু এই মালগুলো নিতে পারেন। কিছু কিছু ভাই আছে দেখা যাচ্ছে যে আড়াই লাখ তিন লাখ টাকার মধ্যে আপনারা এক জোড়া মাল নেন, তাদেরকে বলবো আপনারা অল্প বাজেটের মধ্যে শুরু করবেন। যেমন আমরা কিন্তু যে বক্স বিক্রি করি, আমরা কিন্তু ষাট সত্তর হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির মাল বিক্রি করি। অনেক ভাই আছে দেখবেন যে শুধু বক্সই আপনার বিক্রি করে হলো ষাট হাজার টাকা, পঁয়ষট্টি সত্তর হাজার টাকা শুধু বক্স। আর আমরা কিন্তু সব মিক্সার টিক্সার সহকারে কিন্তু আমরা ষাট সত্তর হাজার টাকার মধ্যে হাই কোয়ালিটির মাল কিন্তু আপনাদের দিতে পারি। তো আজকে কিন্তু যে বাইকটি নিতে আসছে ওনার সাথে আপনাদের পরিচয় করাই দিব এবং দামের সম্পর্কে এটা ভিডিওর শেষে আমরা বলে দিব। এবং এই এখানে যে আসছে ওনার সাথে আমি পরিচয় হই। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনি কোথা থেকে আসছেন বলেন তো?
রাঙ্গাবালি,
এটা জেলা কোনটা?
বরিশাল।
বরিশাল। তো আপনি আমার এই কয়টা বাজে কালকে গাড়ি তুলছিলেন?
এই আড়াইটে বাজে।
আড়াইটা, দুপুর আড়াইটায় গাড়ি তুলছিলেন।
জি।
আচ্ছা, আপনি কি দিয়ে আসছেন?
লঞ্চ।
লঞ্চে আসছেন। আচ্ছা, তো আপনি কি একা আসছেন নাকি কাউকে নিয়ে আসছেন?
একা আছি।
উনি একা আসছে। উনি একা আসছে, যখন গাড়িতে উঠছে আমাকেও জানায় নাই। আমার আমি দোকানে না আসতেই ওনার বাড়ি থেকে আমার নাম্বার ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে ভাই আপনার ওইখানে একটা লোক যাওয়ার কথা, একটা ছেলে একলাই আমার এখান থেকে চলে গেছে, উনি যদি যায় আবার আমাকে অবশ্যই আপনি জানাবেন। অবশ্যই উনি আসার সাথে সাথে কিন্তু আমার দোকানে আসার সাথে সাথে আমি ওনার ফ্যামিলিকে ফোন দিছি যে নেন ওনার সাথে কথা বলেন। তো আপনি যে আসছেন কোনো অসুবিধা হয়েছে কি এখানে আসতে?
জি না।
কোনো সমস্যা হয় নাই?
জি না।
আচ্ছা, তো আপনার তো এক জায়গায় আপনি মালের দাম বলছিলেন, ওনারা ওনাদের এরিয়ার মধ্যে ওনারা চাইছে যে এক জোড়া বক্স ওনাই নিয়ে দেবে মিক্সার সহকারে আড়াই লাখ টাকা চাইছিল। কত চাইছিল?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা চাইছিল। তো আপনার আড়াই লাখ টাকার যে মালটা চাইছিল, তো আপনি ওইখান থেকে যদি কিনতেন, আমার এখানে তো আপনার আড়াই লাখ টাকা হলে মানুষ পাঁচ জোড়া মাল নিতে পারে, তাই না?
জি।
আচ্ছা, তো আমরা যে ভিডিওতে সবসময় বলি যে ভাই হাই কোয়ালিটি মাল আমরা বিক্রি করি এবং অরিজিনাল মাল বিক্রি করি। যখন আমরা গান বাজাই, গানের সাথে সাথে কিন্তু দেখবেন যে যখন ভিড় হয় তখন কিন্তু মানুষের কলিজা সহকারে কাঁপে। তো আমরা যে মালটা বাজাইছি, আপনি ভিডিও কতদিন ধরে দেখেন?
এই ছয় মাস।
আচ্ছা, ছয় মাস ধরে দেখেন। তো আমরা যে গানটা বাজাইছি, আমরা যে সবসময় বলি যে মানুষের গান বাজালে কিন্তু কলিজা সহ কাঁপে, সেক্ষেত্রে কি আপনার কলিজা কাঁপছে?
জি।
আচ্ছা, আপনার কি এই মালটা যে আমরা দিছি আপনার কি মন মতন হয়েছে?
জি।
আপনার পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, তো আপনি তো আজকে চলে যাবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালটা পাঠাই দেবো। উনি আমাদের দশ হাজার টাকা দিয়ে গেছে, আমরা মাল কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবে। আপনি আল্লাহর রহমতে যদি আসেন, যে কেউ আসেন অবশ্যই একটা ফোন দেবেন আমাদের, যাবে আমরা গাড়িতে উঠতেছি, সেক্ষেত্রে সুবিধা হয়। এবং দেখা যাচ্ছে যে যদি কেউ আসেন সরাসরি গাজীপুর চৌরাস্তা আইসা আমার নাম বললে হবে যাবে আলিম ভাইয়ের দোকানে যাব, সবাই এক নামে চিনবে। তো এখানে যে মালটা দিছি, আমরা আবারও বলে দিচ্ছি যে জেবিএল দুইটা বক্স, সরি আরসিএফের দুইটা বক্স এবং আপনার দুইটা বক্সের সাইডটা স্পিকার এবং হাই কোয়ালিটি দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ফুল ঢালাই যে মাল আছে সেটা দিছি, এবং অরিজিনাল চায়না স্পিকার ব্যবহার করছি, একটা বারো চ্যানেল মিক্সার দিছি, একটা মাইক্রোফোন দিছি, এবং মিক্সার থেকে যে এমপ্লিফায়ার এমপ্লিফায়ারে <coughs> যাবে তারগুলা সবগুলা কিন্তু আমরা দিয়ে দিছি। আর এই ভাইটা যেহেতু অনেক দূর থেকে আসছে, ওনার বয়স কিন্তু অল্প বয়স, ওনার বয়স কিন্তু অল্প বয়স, একদম কম বয়স। সেক্ষেত্রে উনি যে এই পর্যন্ত সাহস করে আসছে আমার এখানে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যারা আসতে চান অবশ্যই একা আসলে যদি কেউ চিনেন ঢাকা শহর কখনো আসেন একা আসবেন, আর যদি না পারেন একজনকে সাথে নিয়ে আসবেন, সাথে থাকলে ভালো হয়, এটা মনে রাখবেন। এবং আপনি যে আসছেন আজকে তো চলে যাবেন তাই না?
জি।
আচ্ছা, আপনি উনি এখান থেকে গাজীপুর থেকে সরাসরি চলে যাবে সদরঘাট, সদরঘাট থেকে আপনি চলে যাবে একদম বরিশালে। আমাদের এখান থেকে সদরঘাট যেতে প্রায় এক ঘন্টার মতন সময় লাগে, এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম সময় লাগে। এবং যে ভাইটি আসছে অবশ্যই ওনাকে দোয়া করে দেবেন ওনার জন্য। আপনি আসছেন সুন্দরভাবে যাবেন, এবং যদি কোনো প্রবলেমে পড়েন অবশ্যই রাস্তায় আমাকে ফোন দেবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, তো যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যারা আমার চ্যানেলকে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।